হ্যালো বন্ধুরা, আমি Reiki grand master, tarot card reader এবং অ্যাস্ট্রোলজার রেশমি আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন টোটকা টিপস নিয়ে আলোচনা করতে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে যে সাডেনলি যদি কোনো সাকসেস, কোনো গেন ফাইন্যান্সিয়াল বা কোনো অপরচুনিটি লাভ করতে হয়, তো এটা নিয়ে আমি বেশি কিছু বলবো না। তোমরা সকলেই জানো যে কোনো একটা মন্ত্র চান্টিং করে জাগৃত করতে কিছুটা সময় লাগে, বাট এটার রেজাল্ট কিন্তু ভেরি ফাস্ট। আর এটা তোমরা লেফট বডি পার্টেও লিখে রাখতে পারো, আর এটাকে তোমরা কিন্তু ওয়াটারের জলে বটলে লিখে রেখে বা কাগজ দিয়ে লিখে রেখে সেই জলটাকে খেতে পারো এবং নিজে ওটাকে কন্টিনিউ চান্ট করতে পারো। তো উইদাউট মানে এনি আদার থিং, আমি কথা না বাড়িয়ে সুইচ ওয়ার্ডটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সুইচ ওয়ার্ডটা হলো suddenly seven four one somehow. এটা তোমরা চান্ট করে তোমাদের যদি আচমকা টাকা পয়সার দরকার হয় বা কোনো চাকরি বাকরির অপরচুনিটির দরকার হয় বা কোনো তোমাদের ধরো মানে কোনো যে কোনো কিছু, যে কিছু wealth, good luck, money, prosperity, abundance attract করছো, করতে চাইছো, চটপট হয়ে যাক, বা কোনো স্টাক সিচুয়েশান থেকে বেরোতে চাইছো, তো ডেফিনেটলি কিন্তু এটা এই মুহূর্তে ভীষণ কাজে দেবে। ঠিক আছে, এটা হচ্ছে কথা। তো আজকের মতো এখানেই আমি এই ভিডিওটাকে শেষ করছি। তোমরা এই ভিডিওটা দেখো এবং দেখে অবশ্যই তোমরা আমাকে জানিও এই টোটকা রেমেডিটা করে যে তোমরা কতটা বেনিফিশিয়াল হচ্ছ এটা থেকে। Thank you.